Robi Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib. আমাদের আজকের বিষয় এডুকেশন এবং ইনস্টিটিউট। তাহলে চলুন শুরু করি। প্রথমে আসি এডুকেশন। এডুকেশনের সাইন দেখানোর জন্য আপনাকে প্রথমে দুই হাত বইয়ের যে আমরা যেভাবে বই ওপেন করি সেরকমের একটা মুভমেন্ট করতে হবে। বইটা ওপেন করার পরে এরকম একটা কিছু ধরতে হবে, তারপরে সেটাকে মাথার মধ্যে নিতে হবে, অর্থাৎ এডুকেশন। এরপর আসি বই। বই খুবই সিম্পল। বই যেভাবে আমরা ওপেন করি সেরকমের একটা ভঙ্গি করা। বই, খাতা, খাতা হাতের পজিশন থাকবে প্রথমে এই হাতটা এরকম, সুতরাং এইটা এই বৃদ্ধাঙ্গুলির মাঝখানে গিয়ে লাগবে। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। খাতা, কলম, একটা আঙ্গুল, তর্জনী আঙ্গুলটা আপনার পকেটের এখান থেকে সামনের দিকে একটু ঝাঁকি দিয়ে ধরতে হবে। এই বিষয়ে আমি একটু আপনাদের বলে রাখতে চাই, তাহলে আপনাদের মনে রাখতে সুবিধা হবে। সেটা হচ্ছে যে আমরা অনেক আগে দেখতাম যে দোয়াত কালি দিয়ে যেটা লেখা হতো সেটা আসলে আমরা এরকম ঝাঁকি দিয়ে সেটা ঠিক করে নিতাম। তো পকেট থেকে সামনের দিকে একটু ঝাঁকি দিতে হবে। এটা হচ্ছে কলম। লেখা, আমরা যেভাবে কলম ধরি ঠিক সেইভাবে অন্য হাতের উপরে কোনো কিছু লেখার মতো করা, কিছু একটা লিখে দেওয়া, এটার অর্থই হচ্ছে লেখা। লেখা আমি বলে রাখি, ইশারা ভাষা যেহেতু ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ পৃথিবীতে এই একটা মাত্র ভাষা যেটা চোখে দেখা যায়, আর কোনো ভাষা আপনি চোখে দেখতে পারবেন না। কমিউনিকেশনের, আমি যদি বলি যোগাযোগের ক্ষেত্রে খুব প্রধান ভাষাগুলোর মধ্যে ইশারা ভাষাটা চোখে দেখা যায়। এরপরে আসি পড়া। পড়ার সাইন করার জন্য আপনাকে বইটা ওপেন করতে হবে এবং এই পজিশনে হাতটাকে একটু মুখের সামনে ঘোরাতে হবে। এটার অর্থ পড়া, পড়া। এরপর আসি ছাত্রছাত্রী। ছাত্রছাত্রী দেখানোর জন্য আপনার হাতের পজিশন এরকম, আপনার আঙ্গুলগুলো খোলা থাকবে এবং সেটাকে এইভাবে ধরে দুই হাত দুই সাইডে চলে যাবে। তবে অবশ্যই এরকম আপনি একটু হাতটাকে উপরে নিচে করে আপনি সাইডে নিয়ে যাবেন। ছাত্রছাত্রী। এরপর আসি পেন্সিল। পেন্সিলের জন্য আপনাকে প্রথমে পেন্সিল আমরা যেভাবে পেন্সিলের মাথা কাটি, ঠিক সেইভাবে একবার দুইবার করার পরে যদি আপনি এরকম লেখার ইশারা করেন তখন সেটা বোঝাবে পেন্সিল। আমি আবার দেখাচ্ছি, পেন্সিল। এরপরে রাবার বা ইরেজার। ইরেজারটার যে থিকনেস সেটা আপনি ধরলে, আপনার হাতের মধ্যে ধরলে যে পরিমাণ জায়গা থাকে এরকমের একটা জায়গা আপনি দেখাবেন। তারপরে এটাকে মোছার মতো একটা ভঙ্গি আপনাকে করতে হবে এবং আপনি সেটা এরকমের একটা ভঙ্গি করতে পারেন, কারণ আমরা রাবার দিয়ে কোনো কিছু মুছলে সেখানে অনেক ওয়েস্টেজ তৈরি হয়, সেটাকে আমরা এভাবেই আসলে পরিষ্কার করি। আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে ইরেজার বা রাবার। শার্পনার। শার্পনার দেখানোর জন্য আপনাকে প্রথমে এই হাতটাকে এরকম করতে হবে এবং এটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাটার ভঙ্গি করতে হবে, সেটা শার্পনার। এরপরে আসি স্কুল। স্কুল দেখানোর জন্য আপনাকে প্রথমে একটা হাত সোজা রাখতে হবে এবং অন্য হাত আপনার থুতনি থেকে হাতের উপরে একবার দুইবার নামবে এবং আসবে, সেটার অর্থ হচ্ছে স্কুল। স্কুল। কলেজ। কলেজ দেখানোর জন্য আপনার দুই হাতে সি বর্ণমালা আমরা শিখেছি সেই পজিশন নিতে হবে এবং এটা ঠিক এইখান থেকে একটা হাত থাকবে উপরের দিকে এবং সেটা অবশ্যই সি এর পজিশনে থাকতে হবে, অন্য হাতটাও সি এর পজিশনে, বাট এইরকমের একটা ইয়ে তৈরি হবে। কলেজ যখন আপনি নিজের দিকে টান দিবেন এটার অর্থ হচ্ছে কলেজ। আমি আবার দেখাচ্ছি কলেজ। আমার হাতের পজিশন একটু আপনারা খেয়াল করবেন, সি, বাট আমি এটা ঘুরিয়ে উপরের দিকে নিচ্ছি, আমার হাতের তালু কিন্তু উপরের দিকে আছে। কলেজ। ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি দেখানোর জন্য আপনার একইভাবে দুই হাতে ইউ বর্ণ তৈরি করতে হবে এবং সেটা হাতের তালু, দুই হাতের তালু থাকবে সামনের দিকে, বাট আপনার হাতের পজিশন থাকবে একটু এরকম অ্যাঙ্গেল হয়ে একটা সাইডে। এখান থেকে দুই হাতই ঘুরে নিজের দিকে চলে আসবে, এটা নিজের দিকে টান দিতে হবে এবং সেই সঙ্গে দুই হাতের কবজি ঘুরিয়ে আপনি নিজের দিকে নেবেন। ইউনিভার্সিটি। এবারে বাড়ি। বাড়ির ইশারা ভাষা এরকম, দুই হাত ঠিক এইভাবে আপনারা লাগাবেন, তখন সেটা বাড়ি বোঝাবে। অফিস। অফিস দেখানোর জন্য আপনার হাতটাকে প্রথমে ও এর পজিশনে নিতে হবে, ও, এবং এই ও আপনি এইভাবে ও দেখানোর পরে বাড়ির যে সাইনটা আমরা শিখেছিলাম সেটা দেখাতে হবে, তখন সেটা অফিস বোঝাবে, অর্থাৎ অফিস। অফিস। এরপরে হসপিটাল। হসপিটাল দেখানোর জন্য আপনাকে যেটা করতে হবে, একটা হাত সোজা রাখতে হবে এবং অন্য হাতের তর্জনী আঙ্গুল, বাকি সবগুলো আঙ্গুল বন্ধ থাকবে, এখান থেকে সোজা উপরের দিকে এইভাবে টান দিতে হবে।
Hospital, hospital. এরপরে আসি মসজিদ। মসজিদ দেখানোর জন্য আপনাকে নামাজের একটা ভঙ্গি, আমরা নিয়াত করার সময় যে ভঙ্গিতে দাঁড়াই সেরকমের একটা ভঙ্গি করার পরে এরকম একটা শেপ দেখাতে হবে। আমি আমার হাতের পজিশন দেখাচ্ছি, আমার দুইটা আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল, এখান থেকে এরকম টান দিতে হবে। এটার অর্থ হচ্ছে উপাসনালয়। এটা যে কোনো ধর্মের ক্ষেত্রেই হতে পারে। আমি ইসলাম ধর্মের ক্ষেত্রে আমি মসজিদ যদি বলি, মসজিদ। আমি যদি টেম্পল বা মন্দিরের কথা বলি, মন্দির। এই যে ভঙ্গিটা আমরা করছি, উপাসনা করার যে ভঙ্গিটা আমরা করছি, এটা আগে পরে আগে পরে দিলেও আসলে কোনো বড় ধরনের কোনো অসুবিধা হয় না বা অর্থের কোনো পরিবর্তন হয় না। মন্দির। প্যাগোডা, এটার অর্থ হচ্ছে বুদ্ধিস্ট বা বৌদ্ধ। হ্যাঁ, বৌদ্ধ বোঝাতে আমরা এই সাইনটা ব্যবহার করি। তো যখন আপনি এই সাইনটা ব্যবহার করার পরে উপাসনালয়ের এই সাইনটা দেখাবেন তখন সেটা প্যাগোডা। এরপরে হচ্ছে খ্রিস্টান। খ্রিস্টান দেখানোর জন্য এই দুই আঙ্গুল নেওয়ার পরে একবার কপালে এবং তারপরে দুই কাঁধে দেখানোর পরে আপনি যখন এই সাইনটা যুক্ত করে দিবেন তখন সেটা গির্জা। আমি আরেকবার দেখাচ্ছি, গির্জা। মাদ্রাসা। মাদ্রাসা দেখানোর জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের অ্যারাবিক যে সাইনটা আমরা বলছি আরবি, ডান থেকে বাম দিকে যাবে, এবং তারপরে যখন আপনি স্কুলের সাইন, শিক্ষা প্রতিষ্ঠানের যে সাইন আপনি যুক্ত করবেন তখন সেটা মাদ্রাসা বোঝাবে। অর্থাৎ আমরা যদি শুধু এটা করি তখন সেটা স্কুল, আমরা যদি অ্যারাবিক এই সাইনটার সঙ্গে স্কুলটা যুক্ত করি তখন সেটা মাদ্রাসা হবে। এরপরে আসি সাবজেক্ট, বা আমাদের বাংলা, ইংলিশ, অঙ্ক, বিজ্ঞান এই বিষয়গুলো আমরা কিভাবে ইশারায় দেখাই সেগুলো নিয়ে এখন আপনাদের সাথে আমরা আলোচনা করব। প্রথমে আসি বাংলা। বাংলার সাইন হাতের তালু উপরের দিকে থাকবে এবং এটা কোমরের কাছে গিয়ে লাগবে। এটা ইতিমধ্যে আমি কয়েকবার দেখিয়েছি, আপনারা আবার লক্ষ্য করুন। বাংলা, বাংলা। আমি যদি বলতে চাই বাংলা বই, সেক্ষেত্রে আমাকে বলতে হবে বাংলা বই। অঙ্ক, অঙ্ক দেখাতে হলে আপনাকে আমরা যেভাবে কাউন্ট করি 1 2 3 4, এইরকম একটা কাউন্ট করার ইশারা আপনাকে দেখাতে হবে, অঙ্ক। এরপরে বিজ্ঞান। বিজ্ঞান দেখার জন্য আমরা মাইক্রোস্কোপ যেভাবে দেখি ঠিক সেরকমের একটা ভঙ্গি করা, বিজ্ঞান। বিজ্ঞান। বিজ্ঞানের আরেকটা সাইন আমরা লক্ষ্য করি, বাট খুব বেশি ব্যবহার হয় এই সাইনটা, আমি অন্যটাও দেখিয়ে রাখি। বিজ্ঞান, বিজ্ঞান এই সাইনটা খুব সীমিতভাবে ব্যবহৃত হয়, তবে আপনারা বেশিরভাগ সময় আপনারা যখন ব্যবহার করবেন এটা বিজ্ঞানের ক্ষেত্রে এই সাইনটা বেটার। সমাজ, আপনার মুষ্টিবদ্ধ হাত মুখের চারিপাশ ঘুরবে, সমাজ, সমাজ। ইংলিশ, একটা হাত তর্জনী আঙ্গুল, বাট এটা নিচের দিকে থাকবে এবং কিছু একটা লেখার মতো করে বাম পাশ থেকে ডান দিকে যাবে। ইংলিশ, ইংলিশ। আরবি, খুব স্বাভাবিক, আরবি লেখা যেহেতু ডান দিক থেকে শুরু হয়, আপনি এটা উপরের দিকে রাখবেন আপনার তর্জনী আঙ্গুলটা এবং এখান থেকে বাম দিকে যাবে। আরবি, আরবি। এবারে আসি প্রতিবন্ধিতা বিষয়ে কিছু শব্দের ইশারা নিয়ে। প্রথমে আসি প্রতিবন্ধী। আপনার এক হাতের পজিশন এরকম, সবগুলো আঙ্গুল একটু বাঁকানো থাকবে এবং এটা আপনার কানের এক সাইড থেকে উপরে নিচে করতে হবে। এটার অর্থ প্রতিবন্ধী, প্রতিবন্ধী। এরপরে বাক ও শ্রবণ প্রতিবন্ধী। এটা দেখানোর জন্য প্রথমে দুইটা আঙ্গুল একবার মুখে এবং একবার কানে স্পর্শ করতে হবে। আমি আবার দেখাচ্ছি বাক ও শ্রবণ প্রতিবন্ধী। আমরা যদি দৃষ্টি প্রতিবন্ধী দেখাতে চাই, সেক্ষেত্রে একইভাবে দুইটা আঙ্গুল চোখের সামনে ধরতে হবে, তখন সেটা দৃষ্টি প্রতিবন্ধী বোঝাবে। একইভাবে আপনি যদি বলতে চান অটিজম বা অটিস্টিক, সেটা বোঝানোর জন্যে দুই হাত একটু বাঁকানো, আপনার ঠিক মুখের কাছ থেকে সোজা সামনের দিকে টান দিতে হবে। এটার অর্থ হচ্ছে, আমি একটু যদি সবগুলো একটু ব্যাখ্যা করে আসি, শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিরা যেহেতু কথা বলতে পারে না, শুনতে পারে না, সেজন্যে মুখে এবং কানে স্পর্শ করা। দৃষ্টি প্রতিবন্ধীরা দেখতে পায় না চোখে, এবং অটিস্টিক যে শিশুরা আছে, অটিজমে আক্রান্ত যারা, তাদের ফোকাসটা আসলে যখন যেদিকে থাকে সেখানেই স্টাক হয়ে থাকে। সুতরাং এজন্য এইভাবে এই শব্দগুলো আসলে দেখানো হয়ে থাকে। এরপর আমি আরও কিছু শব্দ যুক্ত করতে চাই, যেমন সেরিব্রাল পালসি, এটাকে সংক্ষেপে বলা হয় সিপি। তো সিপি দেখানোর জন্যে সিপি, সিপি, এটাও এক ধরনের প্রতিবন্ধকতা। পাশাপাশি রিমেম্বারিং, যদি আমি বলতে চাই রিমেম্বারিং, রিমেম্বারিং, যাদের হাঁটা চলায় প্রবলেম হয় সেক্ষেত্রে এটা হচ্ছে হাঁটার সাইন। দুই আঙ্গুল হাতের উপরে ঠিক হাঁটার মতো সামনে আগাতে হবে। অসুবিধার একটা সাইন আছে বা ইশারা আছে, সেটা অসুবিধা হচ্ছে অসুবিধা, অসুবিধা। ঠিক আপনি যদি কোনো কিছু বলতে চান যে রিমেম্বারিং প্রবলেম, যদি কারোর হাঁটা চলায় অসুবিধা থাকে সেটাকে ওয়াকিং প্রবলেম। এরপরে আসি ফিজিক্যালি চ্যালেঞ্জড বা শারীরিক প্রতিবন্ধী যারা, তাদের সাইন হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জড। ডিমেনশিয়া বা ভুলে যাওয়া, এটার অর্থ হচ্ছে ডিমেনশিয়া বা ভুলে যাওয়া। আমি আবার দেখাচ্ছি, ভুলে যাওয়া। এরপরে সেলফ কেয়ার, যারা নিজেরা নিজেদের কাজ করতে পারে না বা পারে, এটা যদি দেখাতে হয়, এটা হচ্ছে সেলফ, এটা হচ্ছে care, self care, self care. আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।